সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আছি, মোটামুটি ভালোই আছি সবাই। তো আজকে একটু বের হলাম সকালবেলায় হাঁটার জন্য। এই তো দেখতে পাচ্ছেন আমাদের তালতলার অবস্থা স্বাভাবিক হয়ে আসছে প্রায়, তবুও একটু থমথমে অবস্থা লাগে আর কি, একটু গাড়ি ঘোড়া কম আছে গাড়ি। তবে সবচেয়ে কম যেটা প্রাইভেট কারটা কম, পার্সোনাল গাড়ি নিয়ে কম বাড়িতেছে মানুষ। যাই হোক, আমি এখন একটু হাঁটবো, হেঁটে আমাদের এখানে একটা বাজার আছে, ওদিকে যাব।
ধরা পড়ছে।
এই যে দেখতে পাচ্ছেন বাজারে চলে আসলাম। এটা এখানে আর কি ক্ষণস্থায়ী বাজার, দুই তিন ঘন্টা থাকে সকালবেলায়। তো বাজারে সব কিছু স্বাভাবিক আছে দেখা যায়, উঠছে সবই সবই মাছ টাছও ভালোই উঠছে দেখা যায়, আবার সবজিও ভালোই উঠছে। মানে মানুষের সমাগম মনে হয় একটু কম স্বাভাবিক আগের চেয়ে আর কি। তো স্বাভাবিক দিনের চেয়ে মানুষ এখন একটু কম মনে হয় আমার কাছে। যাই হোক, তারপরেও মোটামুটি ঠিক আছে সব কিছু। হুম যাই হোক, হাঁটাহাঁটি শেষ করলাম। এখন আমি যাব একটু আমাদের আগের কোয়ার্টারে, মানে আগে যেখানে ছিলাম, আমার বাসা আগে যেখানে ছিল কোয়ার্টারে, ওখানে যাচ্ছি। ওখানে আমার বোন আর আমার মা বাবা থাকে এখন। তো ওরাও কদিন পরে চলে যাবে। তো ওদের বাসাটা আর কি ডেকোরেশন করতেছে, ডেকোরেশন করা হলে ওরা চলে যাবে আমার বোনের বাসা। তো এখান থেকে আমি এখন বাসায় চলে যাব, বাসায় চলে যাই খাওয়া দাওয়া করবো। তো চলুন যাই আমার নতুন বাসাটাও।
খা কিছু
আমি অবশ্য আমার ভিডিওতে বলি নাই কখনো যে নতুন বাসা নিছি।
তোমার বাসায় আছে কেবল
সুমিত্রার চ্যানেল যারা দেখেন তারা তো জানেনই আমার নতুন বাসা নিছি একটা।
তুই পোলাবেন নাকি?
তো চলেন যাই বাসার দিকে।
খাইবার না অসুবিধা হোস না।
আর ফ্রাইড রাইস।
তরকারি কি মাছ এগুলো? পুঁটি মাছ।
টকে টকে পুঁটি মাছ আর ওইটাই বাইলা মাছ, বাইলা মাছের বোনা হয়
হ্যাঁ, বাইলা মাছ ভুনা আর ডাটা শাক,
না, পাঁচ মিনিট শাক।
পাঁচ মিনিট শাক।
হ্যাঁ, আর পোলাও হলো ফ্রাইড রাইস।
এই যে পেয়ারা আর ই রাখবা নাকি?
না পেয়ারা আছে গো,
আমরা আমরা রেখে দাও তাহলে কতটি, অর্ধেকটি না থাকলে অর্ধেকটি রেখে দাও।
আছে পেয়ারা আছে।
তো সকালে একটু বাইরে হাঁটতে গেছিলাম, বাইরের পরিবেশটা আপনাদের দেখাইলাম। অনেকদিন ভিডিও বানাই না, আর আমরাও একটু মানে মন খারাপ আতঙ্কের মধ্যে ছিলাম। তো এখন কিছুটা ঠিক হয়েছে। প্রায় বাহাত্তর ঘন্টা আমাদের সরকার ছিল না, এখন সরকার আইছে, আমাদের মানুষের জীবনও স্বাভাবিক হয়ে গেছে। যাক, আমাদের এখানে আমাদের হিন্দুদের বা সংখ্যালঘুদের কোনো সমস্যা নেই, আর আওয়ামী লীগের নেতাকর্মীদের তো সমস্যা থাকবেই, রাজনৈতিক প্রতিহিংসা। যাই হোক, ওটার মধ্যে আমি গেলাম না। আমরা ভালো আছি মোটামুটি। আমাদের আশেপাশে আমি কখনো মানে দেখি নাই কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা আমাদের এই আশেপাশে তালতলাতে। তালতলারা সবসময় একটু স্বাভাবিক থাকে, এটাই ভালো লাগে। ও পেঁয়াজ দিছিল না, কাঁচামরিচ দিয়ে পারো একটা।
কাঁচামরিচ দেবো।
সকালবেলায় হেঁটে হেঁটে এসে স্নান টান করলাম, করে এই যে খাবার নিয়ে বসছি। মোটামুটি বিশাল অ্যারেঞ্জমেন্ট, পান্তা ভাত, একটা বাসি তরকারি আছে, মুড়ি আছে, একটা ডিম ভাজি আছে, আম আছে, আবার কাঁচামরিচ আছে।
বিশাল অ্যারেঞ্জমেন্ট।
আমারটা পরে পটে।
আমরা পান্তা ভাতে মুড়ি খাই, কোনো এলাকায় হয়তো খায় না।
শব্দ করে না, শব্দ করে না।
ঈশান, তুমি কি খাও? আমরা খাও।
আম্মা আম্মা আমরা আম্মা খায়ও।
সকালবেলায় ওটা পেয়ারা করে আমরা নিয়েছি, ঈশান খাইতেছে। এই
আমাদের গ্রামে
তুমি এখানে আসো, আমার কাছে আসো।
ফোন করে খবর নিছি, আমাদের গ্রামে কোনো সমস্যা হয় নাই। আমাদের গ্রামে, আমার শ্বশুরবাড়ির গ্রামে, তারপরে আপনার আমার মামা বাড়ির গ্রামে কোনো সমস্যা নেই। আশেপাশে অনেক, আমাদের গ্রামের যে আশেপাশে যে গ্রামগুলো আছে কোথাও কোনো ঘটনা ঘটে নাই। তবে বেশিরভাগই যেটা হয়েছে সেটা হলো আওয়ামী লীগের বাড়ি ঘর, যারা আওয়ামী লীগের নেতা ছিল তাদের বাড়ি ঘর আগুন দেওয়া হয়েছে। এটা হলো আমাদের দেশের একটা নিয়ম, এক দল ক্ষমতা হলে আর এক দলের বাড়ি ঘর ভাঙার লাগে। বিএনপি এলে আওয়ামী লীগের ভাঙে, আওয়ামী লীগের বিএনপিটা ভাঙে। হিন্দুর বাড়ি ঘরও কিছু কিছু ইয়ে আমার দেখি, নিউজে দেখি হইতাছে। এগুলো হলো আমার মনে হয় প্রত্যন্ত গ্রামে, শহর কেন্দ্রে মনে হয় এগুলো হয় না, দেখি নাই। আমি তো ঢাকাতে অনেক বছর ধরে, ঢাকাতে এসব ঘটনা ঘটে না। আমাদের তাদের একটা মন্দির আছে, ওইটা মুসলিমরা পাহারা দিবেনছে। পাশেই একটা মসজিদ আছে, ওরাই পাহারা দেয় মসজিদের লোকরা। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। কিন্তু আমার কথা হলো পাহারা দেওয়া লাগবে কেন? মানুষের মন মানসিকতা এরকম হবে কেন, তাই না? বাসি তরকারি দিয়ে পান্তা ভাত গ্রামে আমরা খাইতামই, এখনও খাই।
মাছও আছে একটু। সকালে আজকে বাজারে দেখলাম, বাজার ভালোই আছে, সব কিছু ঠিকঠাক মতন আছে, কিন্তু আমার কাছে মনে হলো মানুষ একটু কম বাজারে, ক্রেতা কম। কটা দিন খুবই আতঙ্কে ছিলাম, যখন কোনো সরকার ব্যবস্থা ছিল না, হঠাৎ করে তো ঘটনা ঘটছে।
বাবা আমাকে দেখা যায় না। ওই বাবা, আমাকে দেখা যায় না।
হুম, ওইখানে, এখানে, এখানে না, এখানে আসো, এখানে আসলে দেখা যাবে।
এখানে।
হুম, এখানে বসলে শোনা দেখা দেখা যাবে। এখন তুমি যা বলার বলো,
হুম
কিছু বলবা?
হুম
বলো
না।
বলো।
না।
তুমি কি খাও?
না।
আম্মা খাও?
হুম
ঠিক আছে।
হুম।
অনেকেই আমাকে মেসেজ টেসেজ পাঠাইতেছেন ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, আমরা কেমন আছি? আমরা খারাপ নেই, তবে আমি কিছুদিন অসুস্থ ছিলাম। যখন আন্দোলনটা খুব জোরালো তখন আমি অসুস্থ, মানে শরীরটা বেশি ভালো ছিল না, ওরকম গুরুতর কিছু না, কিন্তু খারাপ ছিল শরীর। আর এর মধ্যেই মনে করেন যে বাসা চেঞ্জ করলাম, নতুন বাসায় উঠলাম, ঠিক আছে, সব কিছু মিলিয়ে খুব পরিশ্রম হয়েছে কয়টা দিন। এখন মোটামুটি রিল্যাক্সে আছি। আর বাহাত্তর ঘন্টা সরকার ছিল না তো, তখন খুব ভয়ে ছিলাম, থানায় পুলিশ নেই, মানে একটা অরাজক পরিস্থিতি হয়েছে। যাক, এখন মোটামুটি ভালো অবস্থায় আছি। আর সবচেয়ে ভালো আমি ধন্যবাদ দেবো
দাঁড়া দিবে।
ছাত্রকে, ওরা এখনও মাঠে আছে, কোনো ধরনের অনিয়ম টনিয়ম হইলে ওরা সাথে সাথে প্রতিবাদ করে, এই জিনিসটা খুবই ভালো। ওদের তালতলায় এক নতুন চান্দা বাজাইছিল, ওটার ধইরা সেনাবাহিনীর কাছে দিয়ে দিছে ছাত্ররা। আর ছাত্ররা ব্যবসায় করে আমাদের এখানে যে দোকানপাট আছে ওদেরকে বাসি দিয়ে দিছে, কোনো ধরনের চাঁদাবাজি সন্ত্রাসী আসলে বাসি দিবেন, সবাই বেরিয়ে যাবেন, আমরাও আসবো, তাহলে আমরা আশেপাশে আছি। দেখ, এই জিনিসটা থাকাতে মানুষ, সাধারণ মানুষের একটু স্বস্তি যে না, মানে সাহায্য করার মতো মানুষ আছে। এমন একটা অবস্থা হয়েছে, নেই পুলিশ নেই থানা,
ওগুলা তো যাতে যায় খাইতে। কি দেবো?
আসলে মানে সত্যি মিথ্যা যাচাই করাটা কঠিন।
আম্মা তুমি বাবার খাওয়াবো। ওখানে যাওয়া যাবে না, দৌড়তেছে না।
ইউটিউব ফেসবুক তো উন্মুক্ত, যে যা মনে তাই দেয়, কেউ বানিয়েও দেয় আবার কেউ সত্যিটাও দেয়, কোনটা যে অথেন্টিক এটা ধরা খুব কঠিন। এই জন্য খুব বুঝে শেয়ার করা লাগবে। হুম, আমটা দারুণ মিষ্টি।
কি হলো? আমার পারবো না ওরে,
একটু তুই দাও। তুই বা
পারবো না ওরে,
দিতে পারবা?
পরে দিব হ্যাঁ।
ঠিক আছে। আমি তোমাকে মাফ করে দিচ্ছি। আরেকটা বেলুন করো।
যাই হোক, সকালবেলার নাস্তাটা খুবই ফাটাফাটি হইলো। পান্তা ভাত খেলে শরীরটা ঠান্ডা লাগে, ভালো লাগে। তো যাই হোক, সবাই আমাদের জন্য, আমাদের দেশটার জন্য সবাই আশীর্বাদ করবেন, মানে দেশটা জানি আবার ঘুরে দাঁড়াতে পারে। এখন তো সব অবকাঠামো মানে ভঙ্গুর, ঠিক আছে? আস্তে আস্তে যেন আমরা আবার আগের মতো সব কিছু সাধারণভাবে চালু হয়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।